2 দশক পর গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার তার সাক্ষাৎকারটি প্রকাশ করেছে বিবিসি বাংলা। এ সময় দেশে ফেরা প্রসঙ্গে তিনি বলেন, কিছু সঙ্গত কারণে ফেরা হয়ে ওঠেনি, তবে সময় চলে এসেছে, ইনশাল্লাহ দ্রুতই ফিরে আসব। নির্বাচনে দায়িত্ব পালন করতে গিয়ে ভোট দেওয়া হয় না সরকারি চাকরিজীবীদের। দীর্ঘদিনের এ সমস্যার সমাধান দিলেন প্রধান নির্বাচন কমিশনার AM Nasir Uddin. আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ভোট দিতে পারবেন দায়িত্ব পালন করা ১০ লাখ চাকরিজীবী। সোমবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে গণমাধ্যম প্রতিনিধিদের সঙ্গে সংলাপের শুভেচ্ছা বক্তব্যে এ তথ্য জানান তিনি। শিশুদের সম্মান ও অধিকার রক্ষায় বিশ্বব্যাপী উদযাপিত হচ্ছে বিশ্ব শিশু দিবস। এ দিবসের লক্ষ্য শিশুদের কল্যাণ ও সুরক্ষা নিশ্চিত করা। বাংলাদেশে প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সোমবার দিবসটি পালন করা হয়। এ উপলক্ষে শিশুদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, শিশুদের সৎ, মমতাময় ও মুক্ত চিন্তার পরিবেশে বড় হতে দিলে তারা আগামী দিনের যোগ্য নাগরিক হবে। বিজ্ঞান, শিল্প, সাহিত্য, প্রযুক্তি, ক্রীড়া ও নেতৃত্বে বাংলাদেশকে বিশ্বে নতুন উচ্চতায় পৌঁছে দেবে।